আসসালামু আলাইকুম। সাজেকের মেঘপল্লীতে আজকে আমাদের বিদায়ের দিন। সকালবেলা নাস্তা করে চলে আসলাম ওদের রেস্টুরেন্টে। ওদের রেস্টুরেন্টটা খোলামেলা। আমরা বসে আছি, আমাদের মতো অন্যান্য যে গেস্টরা আছে তারাও নাস্তা করতে আসছে। নাস্তায় মেনু ছিল খিচুড়ি আর ডিম, আর ছিল পেঁয়াজের আচার বলতে পারেন, এটা কমপ্লিমেন্টারি। আমরা নাস্তা করে চেক আউট করলাম। চেক আউট করে আমাদের খাগড়াছড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1:30 বেজে গেছিলো। আমরা চলে আসলাম শহরের ভিতরে ঝুলন্ত ব্রিজে। আমাদের ঘোরার আসলে বেশি একটা সময় ছিল না, যার জন্য শহরের ভিতরেই যেই দেখার জায়গা ছিল সেখানে আমরা আসলাম। এটা খাগড়াছড়ি একটা পার্ক। এখানে ওদের যেই নিজস্ব পণ্যগুলো আছে সেটা ওরা বিক্রি করে। ভালো, আমরা কিছু কিনি নাই, আপনারা যদি পছন্দ হয় কিনতে পারেন। পার্কটা অনেক বড়। আসলে আমরা খাগড়াছড়ি থেকে এখন চলে যাব, তাই পুরো পার্কটা আমরা ঘুরি নাই, আমরা শুধু ঝুলন্ত ব্রিজটাই উঠছিলাম। এখানে ওদের অনেক নিজস্ব জিনিস আছে যেগুলো আপনারা কিনতে পারেন। এখানে দর্শনার্থী বলতে যারা সাজেক থেকে ফেরত আসছে তারাই মেইনলি আসে, খুব কম, খুব একটা বেশি যে দর্শক সেটাও বলবো না। আপনারা অবশ্যই সময় থাকলে আসতে পারেন। আরও অনেক দেখার জায়গা আছে, আলুটিলা। যেহেতু এটা আলুটিলাটা শহর মেইন টাউন থেকে একটু দূরে, যেতেই লাগে আধা ঘন্টা বা 45 মিনিটের মতো, সেজন্য আমরা যাই নাই, আমাদের হাতে সময় ছিল না। তবে পার্কটা অনেক সুন্দর, ফুলে ফুলে ভরে আছে। আমরা সেখান থেকে চলে গেলাম আমাদের দুপুরের লাঞ্চ করতে। এই রেস্টুরেন্টটা ভালো ছিল।